আচ্ছা, এই এখানে নদীর ঘাট ছিল, মানে চুনারুঘাট নামকরণটা কিভাবে হয়েছিল?
চুনারুঘাট নদীকরণে না, এবং কাজ নদী, পুরাতন নদী, খোয়াই নদী, এই খোয়াই নদীর আরো সুন্দর সুচারুরূপে এটা খনন করতে হইব। খনন হলে দুই দিকে বাঁধ নির্মাণ করে, বাঁধরে সোলিং করে দিলে পরে কাজ সমাপ্ত হবে। অতি সত্বর কাজ সমাপ্ত হওয়ার পথে। তবে রাস্তা আগে প্লেন করুক।
হ্যাঁ।
প্লেন করার পরে সচরাচর চতুর্দিকে লোকজন যাতায়াতের ব্যবস্থা হইল, দর্শনার্থী আশা রাখি চতুর্দিকে আইয়া পানি দেখতে পারবো। নদীর যে খনন হয়েছে, নদীর যে রূপরেখা ছিল, নদী ছিল, সেই পুরাতন নদী নতুন রূপ ধারণ করেছে। আমরা অশেষ ধন্যবাদ ব্যারিস্টার সুমন সাহেবকে, যদি আমাদের চুনারুঘাটের গর্ব, আমরা চুনারুঘাটের গর্ব মনে করি না, সারা বাংলাদেশের যদি চুনারুঘাট মাধবপুরে কিছু কাজ হয়, এটা বাংলাদেশের গর্ব।
হ্যাঁ।
ওনার যে মন মানসিকতা আছে জানি না, আরো উন্নত হোক এবং কাজ যেন সুচারু সুন্দর এবং হয়।
তো উনি বলেছেন যে দুই পাশে দুইটি ঝুলন্ত ব্রিজ হবে, এই বিষয় নিয়ে আপনার কেমন লাগছে?
আগে রাস্তা ঠিক করতে হইব।
হ্যাঁ।
চতুর্দিকে রাস্তা প্লেন করিয়া প্রেক্ষাপটে ঝুলন্ত ব্রিজের প্রেক্ষাপট আসবে। আগে নদী খনন হোক, নদীর বাঁধ নির্মাণ হোক, নদীর প্রতি দর্শনার্থী সুন্দরভাবে চলাফেরা করার সুযোগ করে দেওয়া হোক।
আচ্ছা, আচ্ছা।
তারপরে ওভার ব্রিজ বা ফ্লাইওভার ব্রিজ অথবা নদীর মাঝে এই ব্রিজ, সেটা পরে। আগে চতুর্দিকে নদী যে আছে, চতুর্দিকে একটা বড় একটা বিলের মতো দেখা যাইতো যে নদী না শুধু, এটা একটা বড় একটা বিল।
হ্যাঁ।
এই ফিশারি হতো, ফিশারি মানুষ মাছ দেখতো, মাছ দেখলে পরে খাদ্যের কিছু সংকোচন থেকে আমরা দূরীভূত হইলাম, আমরা মার্কেটও মাছ পাইমু, কিনে খাইমু।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং নদী আরো পরিষ্কার সুন্দর হইতো, আরো পলিথিন ময়লা এগুলা পুরা এই নিয়ে এখান থেকে বাগার থেকে এনে ফেলানি।
তো আচ্ছা, আরেকটি বিষয়, সেটা হচ্ছে, বর্তমানে যেগুলো অনুদান এসেছে, এগুলো অন্য ক্ষেত্রে ব্যারিস্টার সুমন ভাই নিজ তহবিল থেকে করছেন, এই বিষয়ে আপনারা কি বলবেন?
নিজ তহবিলটা তো আমরা জানি না, তবে ইনশাল্লাহ নিজ তহবিলে তো ওনার বড় অবদান, এটা তো আমরা জানার বিষয় নয়। নিজ তহবিলে উনি প্রকাশ করবো যে আমার নিজ তহবিল থেকে আমি করেছি, এটা ওনার গর্ব। এটা প্রচার করতো যে আমার নিজ তহবিল থেকে, আমার কোনো এই মালিকানাধীন থেকে, আমার কর্ম থেকে আমি এটা করছি। এটা আমি অশেষ ধন্যবাদ প্রশাসনের পক্ষ থেকে হোক, সরকারের পক্ষ থেকে হোক, আমার যে ব্যক্তিগতভাবে মসজিদে দান করি, এটা সবাই অমুকে দান করছে, ইলিয়াস মাস্টার দান করছেন, কিন্তু দান করলে আর ফিরে পাওয়া যাবে না। আমি আল্লাহ দিলে মসজিদের একটা কক্ষ করছি, আরো একটা কক্ষ করতে আমরা একদিকে করতেছি। আল্লাহ যেন ওনাকে দীর্ঘ কামনা করি এবং ওনার আব্বার আত্মার মাগফিরাত, ওনার আম্মার হায়াত দীর্ঘ হোক, ওনার ভাই বোন সবাই মিলে যেন চলতে পারে, সবাই যেন এক হইয়া চুনারুঘাটের গর্ব, চুনারুঘাটের জীবন স্বাধীনতা অর্জনের পরে আমরা এই পর্যন্ত এই খোলা মাঠে আমরা এতটুকু কাজ আমরা দেখিনি।
তো ওনার বাবার সাথে তো আপনারা ওই শৈশবের স্মৃতিগুলো কাটিয়েছেন, বলেন তো আমাদেরকে।
আমি ওনার বাবা হলে আমার অভিজ্ঞতা আছে, যখন উনি কন্ট্রাক্টরি করতেন বা আমাকে দেখেই আমাদের পূর্ব সামন থেকে উনি নিয়ে আমার আত্মীয় একজন পুরো অফিসার ছিল, এই হিসাবে যুগ্ম সূত্রে আমরা দেখা হইতো। কিন্তু আমার সাথে কইতো, "ইলিয়াস মাস্টার, মাস্টার, মাস্টারি করি না, আমি স্টুডেন্ট, ছাত্র, ল কেন দিতাম গিয়া, আমি মাস্টারি করি, এই মাস্টার ল দিতাম গিয়া।" আইতে কয় যে আমার ব্যাকগ্রাউন্ড দেখি আমরা একসঙ্গে ওনার বাবা হইলে আমরা নরপতি এই কথা চাইছি, নতুন বাবা আবার টাইম নাই উত্তর বাজার দিচ্ছেন ওনারা। আবার এই সৈয়দ এরশাদ আলী সাহেব, ওনার দীর্ঘায়ু কামনা করি না, ওনার আত্মার মাগফিরাত করেন, উনি যে একটা সুসন্তান রেখে চুনারুঘাটের মাটিতে বাংলাদেশের গর্ব অর্জন করেছেন এবং একটি সুসন্তান রাখলে পৃথিবীতে মনে করলাম এটা আমার সদকা জারিয়া। বাদশাহ সুমন সাহেব ওই এরশাদ আলী, সৈয়দ এরশাদ সাহেবের একটা সদকা জারিয়া রেখে গেছেন, যতটি মানুষের জন্য উপকার করবেন তো উনি আত্মার মাগফিরাত কামনা করেন। আমি আরো বলি, চুনারুঘাটের এই খোয়াই নদী এত নোংরা পরিবেশ ছিল, আজকে চুনারুঘাটের এই নদীর পাশে আমার ঘর, আমি এখানে বাতাস খাই। দিন একবার হইলেও এখানে ডিসি মসজিদ, নামাজ পড়ি, হাসপাতাল মসজিদ, বড় মসজিদ, আমি চতুর্দিক ঘুরে ঘুরে নদীর পাড়ে পাড়ে ঘুরে ঘুরে আমি চলি।
তো এক সময় তো আপনারা এই শৈশবকালে মানে যৌবনকাল কাটিয়েছেন, মানে গোসল করেছেন।
নদীর মাঝে গোসল করেছি আমি। রাজার বাজার থেকে ঈশ্বরদী কয়লা ছাড়া আমরা ঘোড়া বান্ধা এনে কয়লা লাগাইছি। সেই ইতিহাস বলার আশা ছিল, কিন্তু আজকে আমি বড় আশা করছি বাদশাহ সুমন সাহেবের দীর্ঘ কামনা করি, উনি যেন সরকারি অনুদান পাক, ব্যক্তি অনুদান যেন সঠিক কাজে লাগে।
আচ্ছা, আচ্ছা, ওই
সঠিক কাজে লাগে। যতটুকু পয়সা কাজ করে উনি, যত টাকা কাজ করে, এটা যেন সঠিক কাজে ব্যয় হয়, যেন এলোপাতাড়ি কোনো টাকা পয়সা খরচ না হয়, এটার জন্য ওনাকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, এই এখানে নদীর ঘাট ছিল, মানে চুনারুঘাট নামকরণটা কিভাবে হয়েছিল?
চুনারুঘাট নদীকরণের নাম হয়েছিল, এখানে এক সময় চুনা পাথর ভাঙা হইতো।
হ্যাঁ।
চুনারুঘাটের অরিজিনাল নাম হইলো চুনা পাথর ভাঙা হইতো, পাথর এই নদীতে নৌকায় আসতো, সে নদী গর্ভ ছিল, নদী ছিল গভীর, নৌকায় আসতো, চুনা পাথর ভাঙা হইতো। ওই চুনারুঘাটের নাম করে চুনারুঘাটের।
এটা কি ব্রিটিশ পিরিয়ডে?
হ্যাঁ, ব্রিটিশ পিরিয়ডে। এটা আমার জন্মের, দাদার জন্মের সাথে, আমি এখন এই সঠিক সন বলতে পারবো না।
হ্যাঁ।
1912 সালের যখন চুনারুঘাটের থানা আসলো, 1912 সালের মশাখালি থেকে যখন থানা আসলো, তখন সময় থানা, এটা নামকরণ হয়েছে চুনারুঘাট থানা। চুনারুঘাট আমতলী rail station, Chunarughat rail station.
হ্যাঁ, হ্যাঁ।
একমাত্র বাল্লা টু ঢাকা যাইতো গাড়ি, এটা রেল স্টেশনের চুনারুঘাট রেল স্টেশন এখনো নাম আছে। যদি বাল্লা লাইন উঠে গেছে চুনারুঘাট, চুনারুঘাট কি নাম হইলো? চুনারুঘাটে চুনাপাথর ভাঙা হইতো, চুনারুঘাটে মানুষ গর্ববোধ করতো এখানে। এই জন্যই আমরা পাথর দেখি নাই। তখনকার মানুষে কইছে যে সোনা পাথর ভাঙ্গিয়া বিল্ডিং হোটেলে বিভিন্ন কাজে লাগতো, মোজাইক পাথর তৈরি করা হইতো। এই জন্য চুনারুঘাটে গর্ব। চুনারুঘাটের মানুষ শান্তপ্রিয়। সারা বাংলাদেশে চুনারুঘাটের মানুষের এত সুসভ্য যে বাংলাদেশে কোথাও পাওয়া যায় না। চুনারুঘাটের মানুষ সন্ত্রাসী নাই। চুনারুঘাটের মানুষের এই আত্মার আত্মীয় বন্ধন, মানুষের জীবন যত রকমের প্রক্রিয়া আছে, সবাই একে অপরের আত্মার বন্ধন হিসাবে এলাকা কাজ করে। আমরা গর্ববোধ করতে পারি। ব্যারিস্টার সুমন সাহেব যেন আল্লাহ দীর্ঘায়ু কামনা করি, ওনার পরিবার বর্গ, ভাই বোন সবাইকে নিয়ে, ওনার ছেলে মেয়েদেরকে নিয়ে, উনি শুনছি ওনার পরিবার বর্গ আমেরিকাতে টাকা পাঠায় আমাদের জন্য, ওনার পরিবারের জন্য টাকা পাঠায় তো, ছেলে মেয়ে লালন হয় তো শুনি উনি টাকা পাঠায়, উনি আমরা জনসাধারণের কাজ করে। জনসাধারণের কাজ করলে কি হইলো, কিন্তু উনি সঠিকভাবে যেন কাজ হয়, যেন একটা পয়সা যেন বিফলে যায় না।
তো এই আপনার তো অনেকে চিনে, তারপর আপনার পরিচয়টা একটু ছোট্ট করে আমাদেরকে।
আমার পরিচয়, আমি হাজী মোহাম্মদ ইলিয়াস মেতার। আমি হাজী মোহাম্মদ ইলিয়াস মেতার, আমি সিনিয়র শিক্ষক, রানীঘাট দাখিল মাদ্রাসার ছিলাম, অবসরপ্রাপ্ত।
হ্যাঁ, অনেকদিন অপেক্ষিত থাকার পরে কিন্তু আপনারা দেখছেন ইতিমধ্যে সরকারি ভবনের এই পাশে যে রাস্তা থেকে আপনার এই মাটিগুলো উঠিয়ে কিন্তু আপনার রাস্তা মানে ওয়াকওয়ে তৈরি হচ্ছে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, দেখছেন সরকারি ভবনের আপনার পশ্চিম পাশে যে আপনার এই এদিক থেকে এই নিচের যে স্থলভাগের যে প্রত্যাংশ রয়েছে, এখানে আপনার সমান করা হচ্ছে বেকুটি, যাতে নিচ থেকে আপনার এই মাটিগুলো তুলে ওই পাশে নেওয়া হবে, তারপরে ওই পাশে নেওয়া হবে এই মাটিগুলো তুলে নদী খনন করে। কিন্তু অলরেডি ওই পাশে একটি বেকু কাজ করতেছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পাশে একটি বেকু অতি দ্রুত কিন্তু কাজ করতেছে। এই যে দেখছেন, এই দিকটা আপনার পরিষ্কার করে পলিথিন যাবতীয় বর্জ্যগুলো ওই পাশে নেওয়া হয়েছে, ওই পাশে কাজ চলতেছে। আপনারা দেখছেন এই যে অলরেডি এই পাশটা ভরাট করা হয়ে গেছে। এই যে এই পাশটা কিন্তু ভরাট করা হয়েছে। তারপরে এখানে গভীরতাটা দেখেন কতটুকু গভীর, এই পুরোটা কিন্তু ভরাট করা হইতেছে, অনেক গভীর কিন্তু। এই পুরোটা কিন্তু ভরাট করা হইতেছে গত 40 থেকে 45 বছর যাবত যে ময়লা বর্জ্য দিয়া এখানে সিএনজি স্ট্যান্ড তৈরি হইতেছে। দেখছেন, এই বেকুটা কিন্তু বিশাল বড়। আপনার এটা নিচে নামবে, নামে কিন্তু ওই যে এই ময়লাগুলো ওই পাশে নেওয়া হবে, ওই পাশে নিয়ে কিন্তু আপনার বাঁধও তৈরি করা হবে। আর এই পাশে নদীটা কিন্তু পুরো শুকিয়ে গেছে, পুরো শুকনো। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের এখানকার আপডেট। পুরো ভিডিও যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই নিত্য নতুন আপডেট দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।